এই অসহায় হরিণগুলো একদিকে বাঘের ধাওয়া, একদিকে কুমিরের ধাওয়া। কেননা এই ধরনের হরিণ বনের মধ্যে খুবই অসচ্ছল হিসাবে চলাফেরা করে। আবার বন থেকে যখন পানির মধ্যে আসে তখনও আর এক বিপদ, কেননা মানুষ শুধু খাবারের উপরে বেঁচে থাকে না, খাবারের জন্য প্রয়োজনে পানিও খেতে হয়। এই জন্যে হাজারো কুমির এবং হাজারো প্রাণী যখন পানি খেতে আসে তখন তারা কুমিরের শিকারে পড়ে, কেননা কুমিরের জন্য খাবার হিসাবে এই হরিণগুলো খুবই প্রয়োজন। তাহলে চলুন আজকের ক্রিয়েচারে ভরা হরিণ আর কুমির সম্পর্কে জেনে নেওয়া যাক। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই তাহলে মেহেরবানি করে সাবস্ক্রাইব করে দাও। তো চলুন আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। বিভিন্ন ধরনের প্রাণী তাদের জীবন বাঁচানোর জন্য খাবার খেয়ে থাকে। ঠিক একইভাবে কুমিরের কথা বলতে গেলে কুমিরও সাধারণত পানির মধ্যে খেয়ে থাকে। কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে এই কুমিরগুলো এত হিংস্রভাবে এই প্রাণীগুলোকে হত্যা করে খায় তা আপনি জানলে অবাক হয়ে যাবেন। এই বনটির মধ্যে হাজারো প্রাণী আসে তাদের জীবন বাঁচানোর জন্য, কেননা তাদের রিজিক এই বন থেকেই হয়ে থাকে। আর এই বন থেকে তারা প্রতিনিয়ত ঘাস খেয়ে বেঁচে থাকে। আর এই হরিণগুলো এবং হাজারো প্রাণী এই বনের মধ্যেই তারা ঘাস খেয়ে বেঁচে থাকে, কেননা মানুষ বাঁচে তার কর্মের মাধ্যমে, কিন্তু হরিণগুলো বাঁচে এই ঘাস পাতার কারণে। তাই প্রতিদিনের মতো আজকেও তারা এই বনের মধ্যে হাজারো হরিণ ভিড় করেছে। শুধু হরিণের কথা বললে ভুল হবে, কেননা এইটি এমন একটি বন যেখানে দেখলে হাজারো প্রাণীর বসবাস। আর এই বন থেকেই তারা বিভিন্ন ধরনের খাবার খেয়ে বেঁচে থাকে। কিন্তু কষ্টকর ব্যাপার হচ্ছে যখন তারা খাবার খায় এবং খাবার খাওয়া শেষ হয় এবং তখন তাদের তৃষ্ণা পায়, কেননা মানুষ শুধু খাবারের উপর ভিত্তি থাকলে হয় না, তাদের খাবারের সাথে সাথে পানিও পান করতে হয়। এই জন্য পানির অপর নামই হচ্ছে জীবন। ঠিক একইভাবে এরা যখন খাবার খাওয়া শেষ হলো তখন তাদের তৃষ্ণা পেল। আর এই তৃষ্ণাটা যখনই পায় তখন প্রচণ্ড রোদ এবং গরম হয়ে থাকে, কেননা দুপুরবেলায় সাধারণত তাদের প্রচণ্ড গরমের কারণে তাদের তৃষ্ণা পায়। আর তৃষ্ণা পাওয়ার কারণেই তারা বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গি করে থাকে, কেননা পানি এমন একটি জিনিস যার অপর নামে আসলেই জীবন। এই জীবন বাঁচানোর জন্য তারা এমন একটি ডিসিশন নিল যা আপনি দেখলে চমকে যাবেন। ঠিক সবাই মিলে সিদ্ধান্ত নিল যে আমরা এখান থেকে অনেক দূরে একটি পুকুর আছে সেখানে যেয়ে পানি পান করব। এবং তাদের কথা অনুযায়ী সেই ডিসিশন মেনে নিল এবং সেখান থেকে তারা একের পর এক সেই ডিগির মধ্যে দৌড়াতে লাগলো। বলা যেতে পারে এরা যেন খুবই প্রচণ্ডর মধ্যে তৃষ্ণা পেয়েছে। কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে এই ডিগির মধ্যে হাজারো কুমির আছে, সেটা এই হরিণরা জানে না। এই ভয়ঙ্কর হিংস্র হরিণগুলো সাধারণত পানির নিচেই বসবাস করে কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই হরিণগুলো এত তৃষ্ণা পাওয়া সত্ত্বেও তারা এবার জোরে দৌড়াতে লাগলো। অবশেষে এই হরিণগুলো সেই পুকুরের মাঝে পানি পান করতে আসলো, কিন্তু পানি পান করার সাহস সে পেল না। কেননা এই পুকুরের মধ্যে হরিণগুলো জানে যে এখানে বিষধর কুমির আছে। ঠিক একইভাবে এই কুমিরটি ওই হরিণটাকে দেখে আস্তে আস্তে নামতে লাগলো এবং তার টার্গেট, আমি ওই হরিণটিকে শিকার করব। এবং আস্তে আস্তে এই হরিণটির দিকে এই কুমিরটি যেতে লাগলো। এদিকে হরিণটি জীবন বাঁচানোর জন্য পানি পান করতে লাগলো, কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে এই কুমিরটি পানির নিচে হরিণটিকে দেখতে লাগলো। কেননা এই কুমিরগুলো তাদের খাদ্য হিসেবে হরিণগুলোকে টার্গেট করে এবং হরিণগুলোর দিকে এই কুমিরটি ছুটতে লাগলো। হরিণের কাছাকাছি এসে এই কুমিরটি পানির নিচে ডুব দিল এবং সেখান থেকে হরিণের কাছে চলে গেল এই কুমিরটি। দেখা যাক কি করে। কি বন্ধুরা, কেমন দেখলেন? এই হরিণগুলো বনের উপরেও বাঘ আক্রমণ করে এবং যখন বন থেকে পানি খেতে আসে সেখানেও কুমিররা আক্রমণ করে। আর এই হরিণগুলোর জন্য একটি লাইক করবেন।